আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডালি ফেসবুক প্লাস হিরো সদম ভিউয়ার্স, আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন সানডে অরিজিনাল চায়না গাড়ি, সানডে বিয়াল্লিশ সাইজ গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। কালার আছে লাল, নীল, সবুজ, সব ধরনের কালার আছে। গাড়িটা দেখতেছেন প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়া সানডে লেখা, চাবি থেকে শুরু করে সিট থেকে শুরু করে পাওদানি পাপড় যা যা বলবেন এ টু জেড সব জায়গায়, এবং ফুডও সানডে লেখা থাকবে। দেখতে পাচ্ছেন এই যে ফুডটা তো সানডে লেখা আছে আমাদের, সানডে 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 অবশ্যই সানডে লেখা থাকবে। এই গাড়িটা বর্তমান প্রাইস থাকতেছিল মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। ব্যাটারি আছে ছয় মাস, চেঞ্জ গ্যারান্টি আছে তিন বছর, এবং প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল আপনার ভালো চলবে। এবং পুরো বাংলাদেশ আমরা মাত্র ছয় হাজার টাকা দিলে আমরা গাড়ি পাঠিয়ে দিচ্ছি, ছয় হাজার টাকা ভাড়া লাগবে এবং থার্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। যদি কেউ লেগে থাকে অবশ্যই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক, মৌচাক এসে বললেই হবে মিজমিজি মদিনা মসজিদ, মিজমিজি মদিনা মসজিদের পাশে আমার দোকানটা। যদি গাড়িটার সাথে দেখেন কী কী আছে, ডিজিটাল মিটার আছে, সাউন্ড বক্স আছে, পর আপনার রুম লাইট আছে এবং সাইড পর্দা আছে অ্যাডজাস্ট করা, লুইং গ্লাস থাকবে, চার্জার থাকবে অরিজিনাল তামার। এই সানডে অরিজিনাল গাড়িটা প্রত্যেকটা পার্টসের গোড়া গোড়ায় অবশ্যই সানডে লেখা থাকবে, অবশ্যই সানডে লেখা থাকতে হবে। যদি কেউ ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।